নার্সিং ভর্তি পরীক্ষা 2025 কবে হবে? 2024-25 শিক্ষাবর্ষে বিএসসি নার্সিং 4 বছর মেয়াদী course, Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি টোটাল তিনটি কোর্সের 2024-25 শিক্ষাবর্ষে 25 সালে যে ভর্তি পরীক্ষাটি হবে সেটি কবে হবে? আজ 1 ফেব্রুয়ারী 2025 এর সর্বশেষ আপডেট অনুযায়ী নার্সিং ভর্তি পরীক্ষা 2025 সালে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 25 এপ্রিল। 25 এপ্রিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তিনটি ডেট নির্ধারণ করা হয়েছে, 18 এপ্রিল, 25শে এপ্রিল অথবা মে মাসের 2 তারিখ। তবে সর্বনি মানে সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে 25 এপ্রিল ভর্তি পরীক্ষা হবে এবং সার্কুলার সম্প্রতি কিছুদিনের মধ্যেই সার্কুলার দিয়ে দিবে, অর্থাৎ এই মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 7 তারিখ বা তার হয়তো দু একদিন আগে বা পরে 7 তারিখ খুব সম্ভবত পরীক্ষার সার্কুলার দিয়ে দিবে। তবে দু একদিন আগে বা দু একদিন দেরি হতে পারে এবং ভর্তি পরীক্ষা হবে এপ্রিল মাসে 25 তারিখ। আর সাধারণত যে দিন পরীক্ষা হয় সেদিন বিকালে বা সন্ধ্যায় ভর্তি পরীক্ষার ফলাফল দিয়ে থাকে, অর্থাৎ ভর্তি পরীক্ষার দিন এরপর থেকে বা ভর্তি পরীক্ষা যখন হবে তারপর থেকে 72 ঘন্টার মধ্যে সাধারণত নার্সিং ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়ে থাকে।